আসসালামু আলাইকুম। গত তারিখে যে মাহফিলটা হয়েছিল মিজানুর রহমান আজহারী সাহেবের 27 তারিখে, আল্লাহু আকবার, কি পরিমাণ মানুষ যে হয়েছে। আর মিনিমাম আমি দেখলাম, লাইভে দেখছি, তো আমরা তো যাইতে পারি নাই, আল্লাহ কবুল করে নাই মনে হয়, সেই জন্য যাইতে পারি নাই। কক্সবাজার অনেক দূরে, আমরা থাকি কুমিল্লাতে, সে বিধি হয়তো যাইতে পারি নাই। ওইখানে মিনিমাম আমার মনে হয় 2000 ক্যামেরাই গেছে, ক্যামেরাম্যানরা গেছে, প্রচুর ক্যামেরা সেট হয়ে আছে যে লাইভে দেখলাম, তারপরে বিভিন্ন ভিডিও দেখলাম। তারপরে ওইখানে যে মানুষ মিনিমাম 15 লক্ষের উপরে মানুষ হয়েছে। তো একটা জিনিস স্পষ্ট বোঝা যায়, আল্লাহ যাকে সম্মান দেয় এই সম্মান কখনোই এটা কেউ ফিরাইতে পারে না। আর আল্লাহ যাকে সম্মান দেয় না, এটা আরও চেষ্টা করলেও টাকা দিয়ে সম্মান কিনতে পারবে না। এটার প্রমাণ আমরা আগেও দেখছি, এখনও দেখতেছি। তো মিজানুর রহমান আজহারীর যে উনি কি হয় না না হয় মনে হয়, উনি বলছিল একটা ইয়াতে যে মিজান আবার আসবে, বীরের বেশে আসবে। তো মিজানুর রহমান আজহারী হুজুর আসছে, আসলেই বীরের বেশে আসছে। ওনার বিদেশ থেকে যখন বাংলাদেশে আসার প্রথম প্রোগ্রাম হচ্ছে এটা। ইভেন উনি আরেকটা নিউজে পাইলাম যে উনি হচ্ছে মিনিমাম 15,000 দাওয়াতে পাইছে। দাওয়াত বলতে মানে এই মাহফিল করার 15,000 অফার পাইছে একদিনেই। তো আল্লাহ সম্মান যে কি পরিমাণ বাড়াই দিছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরও জ্ঞান দেখ ওনাকে, আরও সম্মান দোক। আল্লাহ যেন আমাদেরকে আরও ভালো ভালো কিছু ওনার কাছ থেকে শিখতে পারি, আল্লাহ যেন ওনাকে জ্ঞান দেয়, সেই জিনিসটা যেন ওনার মধ্যে থাকে। Thank you, আল্লাহ হাফেজ।